আমরা চাই এই বাংলাদেশটা জনগণের হোক বাংলাদেশটা সাধারণ মানুষের হোক এবং আপনারা ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতে প্রশ্ন করতে শিখুন যেভাবে উমর রাজি আল্লাহ তালুকে মেম্বরের সামনে দাঁড় করিয়ে জিজ্ঞেস করা হয়েছিল আপনি ততক্ষণ পর্যন্ত খুদবা দিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনার এই পাঞ্জাবির আমাদেরকে হিসাব দিতে পারেন থেকে যে পাঞ্জাবির কাপড় আমাদেরকে দেওয়া হয়েছিল সেই পাঞ্জাবির কাপড় দিয়ে আমাদের একটা পূর্ণাঙ্গ আমাদের যুব্বা হয় নাই আপনাকে কোন কোষাগার থেকে কি কাপড় দেওয়া হয়েছে কি বিশেষ সুবিধা দেওয়া হয়েছে যেটার কারণে আপনার একটা পূর্ণাঙ্গ যুব্বা হয়েছে আমরা সেই উমর রাজি আল্লাহ তালা আনহুকে যেভাবে ক্ষমতারকে যেভাবে প্রশ্নবিদ্ধ করার একটা সমাজ আমাদের প্রতিষ্ঠিত হয়েছিল দাস যেভাবে প্রভুকে প্রশ্ন করার একটা সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল ক্ষমতাকে যেভাবে প্রশ্ন করার একটা সমাজ বর্তমানে আমরা আমরা হচ্ছে আমরা ফিল করতে পারছি আমরা একটা সমাজের মধ্যে রয়েছি যেখানে আমরা প্রধান উপদেষ্টাকে নির্ভয়ে আমরা প্রশ্ন করতে পারি আমরা উপদেষ্টা তারা কত টাকা বেতন পায় তাদের হিসাব কি তাদের দুর্নীতির যে হাল হকিকত পিএসএ যারা সমন্বয় করেছে তাদের জীবন ব্যবস্থা নিয়ে আমরা নির্ভয়ে প্রশ্ন করতে পারি ঠিক একইভাবে এই প্রশ্ন করার চর্চা যেন আমাদের এই বাংলাদেশে সব সময় সমুন্নত থাকে সেই বাংলাদেশের জন্য আমরা একসাথে কাজ করে যাব আওয়ামী লীগকে আমরা এই সমাজে আর কখনোই আমরা গ্রহণ করব যারা হচ্ছে ইসলামের পথ বাদ দিয়ে যারা হচ্ছে বাতিলের পথকে তারা হচ্ছে দুনিয়া সফলতা অর্জনের জন্য বেছে নিয়েছিল আমরা তাকে তাদেরকে সেই রাজনৈতিক দলকে আর আমরা বাংলাদেশে কোনোভাবে রাজনীতি হিসাবে তারা রাজনৈতিক যেন কর্মকাণ্ড আর পরিচালনা করতে না পারে সেটির জন্য আমরা আপনাদের সচেতন আপনাদের উপস্থিতি আমরা দাবি করছি আমরা প্রত্যাশা করব ভবিষ্যৎ বাংলাদেশ ভবিষ্যৎ বাংলাদেশটা যেন পরবর্তী প্রজন্মের জন্য সুখী সমৃদ্ধ এবং নিরাপদ হয় আপনারা যেন আপনাদের সন্তানদের জন্য আপনারা যেন দুশ্চিন্তা করতে না হয় আপনাদের সন্তানের রাস্তায় বের হলে যেন বাসায় সে জীবন নিয়ে ফিরে আসা নিরাপত্তা পায় সবাই যেন নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালনের অধিকার পায় আমি ইসলাম ধর্ম পালন করি আমার নামাজ পড়ার যেন অধিকারটা আমার ঠিকঠাক থাকে আমার আপনারা দেখেছেন গত বছর আমাদের পাবলিক ইফতার করা হচ্ছে নিষিদ্ধ করা হয়েছিল আমরা কেমন দেশে কেমন সমাজ ব্যবস্থা আমরা বাস করেছি শুধু একবার নিজেকে প্রশ্ন করে দেখেন সবাই মিলে একসাথে আমরা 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 ইফতার করা পর্যন্ত নিষেধ করে দিয়েছিল আর হচ্ছে দাস হতে চাই না কারো কেউ আমাদেরকে আর নিয়ন্ত্রণ করবে আমরা চাই যারা ক্ষমতায় আসবে যারা ক্ষমতা গ্রহণ করবে তারা জনগণের প্রভু নয় তারা জনগণের সেবক হিসেবে আসবে সেটি নিশ্চিত করার জন্য আমরা আপনাদের সহযোগিতায় চাই এবং সেটির জন্য আমরা আগামী শুক্রবার বাদ জুমা বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে আমরা হচ্ছে আওয়ামী লীগের এই যে গণহত্যা চালিয়েছে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার জন্য আওয়ামী লীগের